যাইতেছো যাও, কিন্তু খবরদার আমি আল্লাহর ইশারা ছাড়া ফেরাউনের কোনো প্রস্তাবে রাজি হইও না। কুলে নেওয়া মাত্রই মুসা নবীর কান্না থেমে গেল, কারণ শিশু বাচ্চাগুলি হাজারো মহিলার ভিতরে মা কেডা এরা বাচ্চায় বালা বুঝে, কথা কইতে পারে না, দুধের বাচ্চা সবের কুলো যায় কান্দে, কিন্তু মা এটা যে মার কুল এটা বাচ্চায় বুঝে লায়। কান্না থেমে গেছে। কান্না যেই মাত্র থামছে এমনি ফেরাউনের ভিতরে উন্দুর হামাই গেছে গিয়ে আরেকটা। কয় রে, বাচ্চা তো মার কুলো যাওয়া ছাড়াই বা কান্দা বন্ধ করে না, তেলি ইডিউই নিয়ে আবার মা, যদি মা হইয়া থাকে তাহলে এই মহিলার বাড়ি তো বনি ইসরাইল, বাচ্চা ও বনি ইসরাইলের, মনে হয় ইডিও হিডিয়া ইডিও সুরের মনে দিগলবাগ এটা আসেনি, সুরের মনে পুলিশ পুলিশ দেখবেন ওয়ারেন্টের আসামি ঘুমাই রয়েছে, গাছের পাতা পড়ছে, উঠতে মারে দৌড়, কি তুই পুলিশ আইছে, এর ভিতরে খালি পুলিশ পুলিশ, গাছের পাতা পড়লেও মনে করে পুলিশের পায়ের আওয়াজ। তো এখন ফেরাউনের ভিতরে তো এই ডর। মুসা নবীর আম্মা কুলে নিলেন, মুসা নবী কান্না থেমে গেল। এইবার তিনি বুকের দুধ খাওয়াবেন। আল্লাহ পাক মুসা নবীর ডাক দেয়, কই মুসা, ও মুসা, সাবধান, মার দুধ তুমি খায়ও না, কারণ বেঈমানের কলিজার ভিতরে সন্দেহ ঢুকছে। ফেরাউনের কান্না বন্ধ করেছো, এজন্য ওর ভিতরে সন্দেহ ঢুকছে। এখন যদি দুধ খাও তাহলে ডাবল সন্দেহ ঢুকবো, আগে আমি আল্লাহ এর কলিজা সাফ করাইয়া লই, ঠিক না রে? দুধ খাইও না। যেই মাত্র মুখে নিছেন মুসা নবী দুধ খায় না, মুখ ফিরাই নিছে। ফেরাউন কয়, না রে মা, না রে মা না, মা হইলে তো দুধ খাইবার কথা, মা না, মনে হয় মা না। দ্বিতীয়বার আবার দিবা, আল্লাহ এখন এখনো খাইও না, কারণ এর ভিতরে সাইরানা সন্দেহ রইছে, এটাও সাফ করন লাগবো। দ্বিতীয়বার যখন মায়ের লইছেন দুধ খাওয়াইতা, তখনও মুসা নবী খাইন না। ফেরাউন কয়, দূর, এটা মা হইতেই পারে না, মা হইতেই পারে না। ইস, এরপরে ফেরাউনের ভিতরে আরেকটা আইছে, কয় রে যদি এই মহিলার দুধটা খাইলি তো, এই মহিলার দুধ সব বাচ্চারা খায়, এই মহিলার দুধটা যদি খাইলি তো তে তো আমার জানটা বাঁচতো, বাঁচানি যাইতো। যেই মাত্র হের দিলে এই বাপটা এসে, এই দিলের কথা জানুন কেটায়, আরো জোরে কই আল্লাহ কইন মুসা, এইবার তুমি দুধ খাইতে পারো, কারণ এর কলজা সাফ হইছে, কলজা সাফ হইছে। যেই মাত্র দিলের ভিতরে এই নিয়ত, তখনই আল্লাহ পাকের হুকুমে মুসা নবী দুধ খাওয়া শুরু করলেন।
যেই মাত্র দুধ খাওয়া শুরু করলেন, ফেরাউনের মুখেও হাসি, আসিয়ার মুখেও হাসি। এখন ফেরাউনের প্রস্তাব দেয়, মা গো, ও মা, তুমি আমার রাজ দরবারে চলে আসো, আমি তোমারে টাকা খাওয়ার সুযোগ দিব, মাসের মাস তোমারে বেতনও দিব, রাজ দরবারে তুমি থাকবা, বাচ্চাটারে শুধু দুধ খাওয়াইবা। আল্লাহ কয় মুসার মা, সবকিছু ইলহামের মাধ্যমে হয়। আল্লাহ কয় সাবধান, কোন প্রস্তাবে রাজি হয় না, কারণ ওর রাজ দরবারে আইসা তুমি যদি খাওয়াও যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, মা ছেলের সম্পর্ক প্রকাশ পেয়ে যেতে পারে, সাবধান, তুমি রাজি হইও না। মুসা নবীর আম্মা কয় আমার টাইম নাই, আমি আমার বাড়ি ঘর ছাইরা আপনার দরবারে কেন আসব? আপনার রাজ দরবারে আমার সুখ নাই, আমার সুখ হলো আমার ভাঙ্গা ঘরে স্বামীর ঘর। এই কথা বলতেই ফেরাউন কয় তাহলে বাচ্চারে কেমনে ফালতাম? তোমার দুধ ছাড়া তো কারো দুধ খায় না, কেমনে ফালতাম তুমি কও? ঠিক আছে, তাহলে সকাল সন্ধ্যা এসে তুমি দুধ খাওয়া যাইও, মাসের মাস তোমার বেতন দিমু। তখন আল্লাহ কয় মুসার মা মান্য না। মুসা নবীর আম্মা কয় সাবধান, সকাল সন্ধ্যা প্রস্তাব আপনি আমারে দিবেন না, কারণ আমার টাইম নাই। আপনার বাচ্চারে খাওয়ানোর জন্য সকালে আসবো বিকালে আসবো, এই টাইমটুকু আমার হাতে নাই, আপনি এমন প্রস্তাব দিবেন না। ফেরাউন কয় তাহলে বাচ্চারে বাঁচাইতাম কেমনে? আল্লাহ কয়তে মারতাই নুসাইসলায়, তুমি মারতায় আর আমি আল্লাহ বাঁচাইতাম। এটা হইলো আল্লাহর সাথে মোকাবেলা ফেরাউনে, ঠিক না নি? ফেরাউনে মুসা নবীরে মারতো আর আল্লাহ বাঁচাইতো। এইবার দেখা যাবে মুসা নবী মরণ না বাঁচইন। আল্লাহ কইন আমি বাঁচাইমু তো বাঁচাইমু, তোর গর, তোর খাওয়াইয়া, তোর আদর খাওয়াইয়া, তোর আদর যত্ন লইয়া মুসা বড় হইব, তোর গর বড় হইব, যারে তুই মারতে চাইছিলি। এটা আল্লাহ পাকের চ্যালেঞ্জ, কখনো আমার আপনার মতো সহজ হয় না। আল্লাহ যখন কারোর সাথে চ্যালেঞ্জে যায়, আল্লাহর সাথে কেউ যদি চ্যালেঞ্জ করে, তখন চ্যালেঞ্জটা বড় কঠিন চ্যালেঞ্জ হয়, ঠিক কিনা জোরে বলেন? সাদামাটা চ্যালেঞ্জ আল্লাহ করে না, আল্লাহর চ্যালেঞ্জটা বড় কঠিন হয়। এজন্য আল্লাহ কয় মুসারে তো আমি বাঁচাইতামই পারতাম, আমি আমার মতো তো বাঁচাইতাম পারতাম, কিন্তু না, বাঁচাইমু তোর গরো, তুই তারে বড় করবে, তুই তারে খাওয়াইয়া ভরাইয়া লালন করবে। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলে প্রশংসা করবো কার? মালিকের নামটা একটু আওয়াজ দিয়া কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরাম ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, এইবার যখন ফেরাউন কয় তাহলে তুমি সকালেও আসবা না, বিকালেও এসে দুধ খাওয়াইতাই না, তোমার টাইম নাই, এই বাচ্চারে আমি কেমনে পালতাম, বাচ্চারে আমি কেমনে বাঁচাইতাম, তোমার দুধ ছাড়া তো কারো দুধ খায় না। এইবার মুসা নবীর আম্মায় কয় একটা প্রস্তাব আছে, একটা পথ আছে। কয় কোন পথ? কয় বাচ্চারে আমার সাথে আমার বাড়িতে দিলাও, আমি বাচ্চারে আমার বাড়িতে দুধ খাওয়াইমু, বড় করমু, দুধ খাওয়ানি শেষ তুমি তোমার বাচ্চারে আবার নিয়ে আসবা, যতদিন আমি দুধ খাওয়াইমু এতদিন আমার অ্যাকাউন্টে বেতন পাঠাই দিবা। ফেরাউন কয় ইডা ছাড়া তো কোনো পথ দেখি না। ঠিক আছে বাচ্চা লইয়া তুমি যাও, অ্যাকাউন্ট নাম্বার আমারে দিয়া যাও, মাসের মাস বেতনটা আমি পাঠাইয়া দিব। এবার বলুন কত নম্বর বলদ মায় খাওয়ায় দুধ রে বাচ্চা, বলো দে দে বেতন। ঠিক না নি? মায় খাওয়ায় নিজের বাচ্চারে দুধ আর বলো দে দে বেতন। যান যখন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসার মা দেখো তো মনে পড়েনি আমি আল্লাহ কি ওয়াদা করছিলাম। ফাআওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। এটাই হলো আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাক কখনো ওয়াদা ভঙ্গ করেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক কয় আমার ধরা আছে, মুমিনদেরকে সাহায্য করা এটা আমি আল্লাহর উপর জিম্মাদারি। ধরলেন তো আল্লাহ ধরলেন, কেমন ধরা ধরলেন? মুসা নবী যাইতেছেন নীল দরিয়া পার হইয়া, এইদিকে ফেরাউনের বাহিনীও ওনাকে ধরছে, ধাওয়া করছে। নীল দরিয়ার সামনে যখন গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো মালিক আমি এখন কোন দিকে যাব? পিছনে ফেরাউনের বাহিনী আসতেছে, সামনে হলো দরিয়া, কেমনে কি করি গো মালিক? আল্লাহ কয় মুসা লাঠি দিয়ে তুমি পানিতে আঘাত করো। আঘাত করা মাত্রই 12টা রাস্তা হয়ে গেল। কয়টা রাস্তা হলো? 12টা রাস্তা হয়ে গেল। মুসা নবী ইমানদারদেরকে নিয়ে তিনি পার হয়ে গেলেন। ফেরাউন বিশাল বাহিনী নিয়ে আসলো গাঙ্গের পাড়, নদীর পাড়। আইসেই দেখে রেডিমেড রাস্তা। রেডিমেড রাস্তা দেখে ফেরাউন কয়, মুসা যদি এই রাস্তা দিয়ে ঘোড়া দৌড়ায় যাইতে পারলো, তা আমরা কেন পারতাম না? ফেরাউন খালি নাম তো চায়, ঘোড়া নাম তো চায় না। ঘোড়া কয়, নামিস না, নামিস না, এটা তোর পথ না, এটা তোর জম। ঠিক না নি? তুই দেখতেছ তোর লাগি পথ, তুই দেখতেছ তোর লাগি রাস্তা, কিন্তু আমি হাইওয়ান হইলেও বুঝে লাইছি এটা তোর জম। ফেরাউনের ঘোড়ারে ফিটাইয়া ফুটাইয়া নামাইছে। মাঝখানে গেছে বড়ই আল্লাহ এখন পানি রে, এতক্ষণ পর্যন্ত তোরে জায়গা আটকায় রাখছিলাম আমি আল্লাহ না পানি কজি, তো কয় এখন তুই আর আগের মতো হই যা, আগের মতো ওই যা, তুই আমার কথা মানবে নি? পান্না আল্লাহ, আমি তো তোমার হুকুমেই চলি, আমি তো তোমারই মাখলুক, তুমি যা কইবা তা। আল্লাহ কইতে আগের মতো হই যা। সাথে সাথে পানি আগের মতো মিলে গেছে। ফেরাউনের সব বাহিনী লইয়া দলে বলে পানিতে চুবাইয়া মরতেছে। পানিতে যখন চুবানি খায় ফেরাউনে, পানিতে যখন চুবানি খায় তখন ফেরাউনে ডেকে ডেকে কয়, মুসা মুসা, এবারের মতো আমার একটু ছাড় দিলাও, এবারের মতো ছাড় দিলাও। ও মুসা, তোমার খোদারে কও আর বেইমানি করতাম না। তখনই জিব্রাইল আলাইহিস সালাম আইসেন, আইয়া আলা করে আরো চুবানি দিতেছেন ফেরাউন রে, পানি চুবানি দিন। আর একটা কাগজ দেখাইছেন, কোন এখন দুইটা কস, এই কাগজটা কিতা দেখছেন চিনসনি? কাগজটার কথাটা কই আমি আমার আলোচনার শেষ দিকে আসতেছি। কাগজটা কিতা বুঝলাইন? কাগজটা হইলো ফেরাউন যখন রাজত্ব লইয়া একবার খুব অহংকারী বেশে বসা, তখনই দেখা যায় ফেরাউনের কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, আয়া কইতেছেন, আপনার কাছে একটা কথা জিগাই, আপনি তো দুনিয়ার বাদশা। বলে হ। তা আপনার কাছে একটা কথা জিগাই, আমার একটা আপনি সিদ্ধান্ত দিবা, আমি সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। মানুষের বেশ ধরে আসছেন জিব্রাইল আলাইহিস সালাম। বলে কোন কথা? কোন গোলাম যদি মুনিবের অবাধ্য হয় এর কি শাস্তি হওয়া উচিত? ফেরাউন কয়, এরে পানির চুবাই আমার দরকার। মাতেন না লাগে। জিব্রাইল আলাইহিস সালাম এখন মাশাআল্লাহ, একবারে মনের কথাটা আপনি কইছেন, ইজাত শাস্তি হওয়া দরকার। আমারে কাগজ ওই কথাখান লিখে দিবেন নি আপনি, আমি দেখাই মোখালি মানুষে যে দেখো আমরা রাষ্ট্রপ্রধানের আইন, কোন গোলাম যদি মুনিবের অবাধ্য হয় এরে পানির চুবাইয়া মারা। হয় নেও, অসুবিধা নাই, আমার হাতের লিখিত নিয়ে যাও। ফেরাউনের লিখিত এই ফরমান লইয়া জিব্রাইল আলাইহিস সালাম আত রাখছিলা, ওই কাগজটা হেরে দেখাইতেছেন। যেদিন পানির চুবাইয়া মারুন, ফেরাউন যখন দেখছেন লেখাটা চিননি।